আজকে বানাবো চিকেন মোমো।
বৌদি, দেরি না করে তাড়াতাড়ি চলো রান্নাঘরের দিকে।
চিকেন মোমো বানানোর জন্য নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর লেবু। নন্টে, মনোজিৎ, বন্দনা, রসুনগুলো নিয়ে ছাড়িয়ে দাও তো। সবজি কেটে রেডি করে নিয়েছি। এখন ময়দাটা মাখাবো। ময়দার ভেতরে দিয়ে দেবো সাদা তেল আর লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে মেখে নেব। চিকেনগুলি মিক্সারে দিয়ে কিমা বানিয়ে নেব। এখন কিমা করা মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, পেঁয়াজ পাতা, ধনে পাতা, ক্যাপসিকাম, লেবু, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, লবণ। এবার ময়দাটা বেলে মোমো বানিয়ে নেব। এবার এক চামচ মশলা নিয়ে নেব। মশলাটা মাঝখানে রেখে এবার সাইড থেকে সুন্দর করে ভাঁজ করে নেব। দেখুন মোমোটা, এভাবে বাকি মোমোগুলোও বানিয়ে নেব। উনুন ধরে গেছে, স্যুপ করার জন্য চাপিয়ে দিচ্ছি হাঁড়ি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি গোলমরিচ আর তেজপাতা। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা সাদা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিই। স্যুপ বানানোর জন্য মাংস সিদ্ধ করা জলে আমি সবজিগুলো দিয়ে দেবো। মোমো বানাতে যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো আমি স্যুপে দিয়েছি। এবার চিকেনগুলো স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার, সয়া সস আর গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার, এক চামচ গোলমরিচ। স্যুপের উপরেই আমি মোমোগুলো সিদ্ধ করে নেব। এবার মোমোগুলো থালার উপরে একটা একটা করে সাজিয়ে দেবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, লবণ। মোমোগুলি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মোমো বানানো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা।